রান্নাঘরে কি করছো?
এই তো পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ কাটছো এত রাতে? কিছু বানাবে নাকি?
আজ রাতে মালাই চিকেন বানাচ্ছি।
মালাই চিকেন? রাতে তাহলে জম্পেশ করে খাওয়া হবে।
ওকে।
বানাচ্ছি সম্পূর্ণ আমার স্টাইলে মালাই চিকেন। একঘেয়েমি চিকেন বাদ দিয়ে অন্যরকম কিছু, যা ঠিক গ্রেভি, ক্রিমি, ঝাল, মিষ্টি সব কিছুর সমন্বয়ে একটা অনবদ্য স্বাদ। ভিডিওতে কোথাও স্কিপ করলেই কিন্তু মিস করে যাবেন। প্রথমেই আমি পেঁয়াজ লঙ্কা কুচি আর রসুন ছাড়িয়ে রেখেছি। মশলার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি 30 গ্রাম চার মগজ, 50 গ্রাম কাজু, লাগবে 2 চামচ টক দই, 1 চামচ বড় চামচের পোস্ত বাটা।
আর লাগবে ফ্রেশ ক্রিম।
এখন চলে আসি রান্নাতে, তারপর বাকিটা বলছি। প্রথমেই কড়াইয়ে 3 চামচ মতো সাদা তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম তার মধ্যে হাফ পেঁয়াজ আমি দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়ার পর পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। 700 গ্রাম মাংসের জন্য 6টা থেকে 7টা পেঁয়াজ দিয়েছি। এখন আমি কাজু আর চারমগজটা দিয়ে ভেজে নেব। ব্যাস, আর কিছু না, এগুলোই ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ব্লেন্ড করে নেব। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে রেখেছি। এখন কড়াই 2 চামচ তেল দিয়ে বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আদা বাটা আর সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি সব মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কাজু, চারমগজ পেস্ট করে নিয়ে 2 চামচ টক দই আর ফ্রেশ ক্রিমটা আমি দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। শেষে পোস্তটা দিয়ে ঘুরিয়ে নিয়ে চিকেনে নুন, গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। বেটে রাখা পেস্টটা কিন্তু এখন দেব না, পরে দেব। এখন মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা রেখে ঢাকাটা খুললাম, তারপর দেখুন চিকেনটা 70% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন সাদা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিট মতো চাপা রাখছি। এখন চাপাটা খুলে 1 চামচ বাটার আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই রান্নার ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শেষে অল্প একটু কেশরি মেথি ছড়িয়ে রান্নাটা শেষ করলাম। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গে দারুণ লাগে।
এখন দেখি তার কেমন লাগে।
বাহ, দুর্দান্ত হয়েছে তো।
Thank you.
recipe টা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।